প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এক থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত মুরগির কী চিকিৎসা করবেন তো সে বিষয়ে তথ্য জানাবো এবং আমি আমার মুরগিতে কী ধরনের মেডিসিন অ্যাপ্লাই করেছি সে বিষয়টাও আপনাদের সামনে তুলে ধরবো। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারের সাথে আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন যাবৎ আমি মুরগির চিকিৎসা সম্পর্কিত বিষয় আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কেননা তীব্র সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা খামারিরা। তো আপনাদের যাতে ন্যায্য দাবিটা আদায় হয়, ন্যায্য দামটা আপনারা পান, সেই জন্য আমি চেষ্টা করে যাচ্ছি বরাবরই। তো আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা আসলে সবসময় ভিডিওগুলো তৈরি করে থাকি আপনাদের উপকারের সাথে। তো আমাদের দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করতে পারেন, আরও উৎসাহিত করতে পারেন, যাতে আমরা প্রতিনিয়ত আপনাদের উপকারের সাথে কাজ করে যেতে পারি ইনশাআল্লাহ। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমি শূন্য থেকে ত্রিশ দিন বয়স পর্যন্ত এই মুরগিগুলোকে কী ধরনের মেডিসিন ব্যবহার করেছি সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো আজকে। তো আমি প্রথম শূন্য থেকে পাঁচ দিন বয়স পর্যন্ত ব্রুডিনের যে মেডিসিন, সেই মেডিসিনটা আমি ব্যবহার করেছি। তো শূন্য থেকে পাঁচ দিন বয়স পর্যন্ত কী মেডিসিন আপনারা ব্যবহার করবেন সে বিষয়ে আমার বিস্তারিত ভিডিও আছে। তো সেই একই মেডিসিন আমি ব্যবহার করেছি। তো আপনাদের আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো কী মেডিসিন আমি ব্যবহার করেছি, তো এখানে ছিল ফ্লোরফেনিকল, অ্যামক্সিসিলিন এবং ইউরিনেক্স, তো সাথে ছিল প্রোটক্স, জিঙ্ক, এই সমস্ত এইগুলো আমি ব্রুডিনে ব্যবহার করেছি। তো কী নিয়মে ব্যবহার করেছি সেই নিয়মটা জানতে হলে আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে যে ভিডিও লিঙ্ক আছে সেখানে গিয়ে দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন আসলে কিভাবে এই মেডিসিনটা ব্যবহার করতে হবে। এবং পাঁচ থেকে দশ দিন বয়স পর্যন্ত আমরা যে মেডিসিন ব্যবহার করেছি vitamin B one B two, liver tonic, তো এই জাতীয় মেডিসিন। তারপরে দশ দিনের মাথায় আমরা দ্বিতীয় নাম্বার ভ্যাকসিন কমপ্লিট করেছি, গামবোরো ভ্যাকসিন, এবং প্রথম ভ্যাকসিন কমপ্লিট করেছি পাঁচ দিনের মাথায়। তো এরপরে হলো দশ থেকে পনেরো দিন পর্যন্ত যে মেডিসিন ব্যবহার করেছি সেটি হচ্ছে আমাশার ডোজটা কমপ্লিট করেছি। যেহেতু ব্রুডিনের সময় মুরগিকে ভিটামিন ব্যবহার করতে হয়, লিভার টনিক ব্যবহার করেছি, সেখানে বি ওয়ান বি টু ব্যবহার করেছি, মুরগির পায়খানা একটু সমস্যা হয়। তো এই সময় ভ্যাকসিনের পরে দুই দিন পরে বারো থেকে তেরো দিন পরে আপনাকে আমাশার ডোজটা কমপ্লিট করতে হবে, তাহলে মুরগির পায়খানাটা আবার সঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো এই জন্য আমি আমাশার ডোজটা কমপ্লিট করেছি। আমাশার ডোজ কমপ্লিট করার পরে ষোলো দিনের মাথায় আমি আবারও তৃতীয় নাম্বার ভ্যাকসিন কমপ্লিট করেছি। তৃতীয় নাম্বার ভ্যাকসিন কমপ্লিট করার পরে সেইখান থেকে আমার মুরগিগুলো আমি ভিটামিন এডি থ্রি ব্যবহার করার পরে মুরগিগুলো সাদা পানি ব্যবহার করেছি পঁচিশ দিন পর্যন্ত একটানা। তারপরে আবার কিছুদিন জিঙ্ক ব্যবহার করেছি। জিঙ্ক ব্যবহার করে তিরিশ দিনের মাথায় আমি কৃমির ডোজটা কমপ্লিট করেছি। প্রিয় দর্শক, কৃমির ডোজ কমপ্লিট করার পরে লিভার টনিক ব্যবহার করেছি, লিভার টনিক সাথে জিঙ্ক ব্যবহার করেছি এবং এখন বর্তমান সাঁইত্রিশ দিন বয়স মুরগিগুলোর। তো সাঁইত্রিশ দিন বয়স, এখন সাদা পানি চলছে এবং মাঝে মধ্যে ইনুজাইমটা ব্যবহার করি, যেটা খাদ্য চাহিদা বা বৃদ্ধি করে। তো এই এনজাইমটা আমরা ব্যবহার করি খাবারের চাহিদা বৃদ্ধি করার জন্য। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, বর্তমান সময়ে যে বাজার মন্দা চলছে, তো এমন অবস্থায় আমাদের চেষ্টা করতে হবে যতটা সম্ভব মেডিসিন কস্টিংটা কমানোর। মেডিসিনের যে খরচটা, খামাখা মেডিসিন ব্যবহার করে কোনো লাভ নেই, কেননা মুরগির তো দাম নেই। তো এখন চেষ্টা করতে হবে যাতে মেডিসিন খরচটা কমানো যায় এবং মুরগিগুলো সুস্থ রাখা যায়। তো আল্লাহর রহমতে মুরগিগুলো সুস্থ আছে। আমি বরাবরই লিটার হিসেবে বালি ব্যবহার করি, তো বালিতে মুরগিগুলো ইনশাল্লাহ খুবই সুস্থ আছে। তো বাকিটা আল্লাহ ভরসা, বাকি যে দিনগুলো আছে কিভাবে যাবে জানি না। তবে এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি মুরগিগুলো আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ আছে। তো এখন বর্তমান যে ওজন মুরগি এবারে সাঁইত্রিশ দিন, তো এখন সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম এরকম লেভেল চলছে মুরগিগুলো এভারেজ ওজন। তো আশা করা যায় যে পঞ্চান্ন চুয়ান্ন পঞ্চান্ন দিনের মধ্যে মুরগিগুলো সেল করা যাবে, কেজি প্লাস ওজন এসে যাবে, তখন ইনশাল্লাহ বিক্রি করার উপযুক্ত হবে। তো এই সময়টা আসলে এখন প্রত্যেকটা খামারেরই আসলে দুর্দশা, কেননা বাজার পরিস্থিতি খুবই খারাপ। আমাদের যে কস্টিং খরচ তার চেয়ে আসলে কম মূল্যে আমাদের মুরগি বিক্রয় করতে হচ্ছে। তো এ বিষয়ে আমরা প্রতিবাদ করেছি সবসময় আপনাদের উপকারের সাথে। তো দর্শক, আপনাদের সাপোর্ট পেলে আমরা আরও প্রতিবাদ করতে আগ্রহী হব। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি আবারও অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। এবং আপনার মুরগি সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে সেখানে মেসেজ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার মুরগির সমস্যা সমাধান করার। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।